অজৈব পদার্থ ও কেমিক্যাল খেয়ে জীবন ধারণ করছে কিছু সামুদ্রিক জীব। সম্প্রতি প্রশান্ত মহাসাগরের কুরিল কামচাটকা গভীর খাদের তলদেশে এমন জীবের অস্তিত্ব খুঁজে পেয়েছে চীনের একদল গবেষক। সাধারণত সমুদ্রের তলদেশে পৌঁছায় না সূর্যের আলো, তাই বেঁচে থাকতে সমুদ্রপৃষ্ঠের প্রাণীদের মৃতদেহের উপর নির্ভরশীল হয়ে থাকে এসব জীব। তবে নতুন আবিষ্কারে জানা যায়, কিছু সামুদ্রিক জীব খাদ্য পায় পলিমাটির মধ্যে থাকা হাইড্রোজেন সালফাইড আর মিথেনের মতো অজৈব পদার্থ থেকে।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
প্রশান্ত মহাসাগরের উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থিত কুরিল কামচাটকা খাদের তলদেশ, যার গভীরতা হার মানাবে এভারেস্ট পর্বতের উচ্চতাকেও। সমুদ্রপৃষ্ঠ থেকে এত গভীরে পৌঁছায় না সূর্যের আলো, ফলে গড়ে উঠেছে ভিন্ন ইকোসিস্টেম। টিউব ওয়ার্মস এবং শামুকসহ অদ্ভুত দর্শন বিভিন্ন সামুদ্রিক প্রাণীর বসবাস এখানে। সমুদ্রপৃষ্ঠের বিভিন্ন প্রাণীদের মৃতদেহ খাদের তলদেশে জমা হয়, তা খেয়েই সাধারণত বেঁচে থাকে এসব প্রাণী। তবে ভিন্ন বাস্তুতন্ত্রের এসব প্রাণীদের খাদ্যাভ্যাস সম্পর্কে এবার চাঞ্চল্যকর তথ্য দিলেন চীনের একদল গবেষক। সাগরের গভীরে অস্তিত্ব পেয়েছেন রাসায়নিক পদার্থ ভক্ষণকারী বিভিন্ন প্রাণীর। এসব প্রাণীরা সমুদ্রের তলদেশের কাদাবালি থেকে হাইড্রোজেন সালফাইড আর মিথেনের মতো পদার্থের উপর নির্ভর করে বেঁচে থাকে। অন্ধকার আর নির্জীব পরিবেশে মানিয়ে নিতেই এভাবে অভিযোজিত হয়েছে তারা। এসব প্রাণীদের কেমোসিনথেটিক ক্রিয়েচার্স নাম দিয়েছে বিজ্ঞানীরা।
Previously, people all believe the benthic fauna at the bottom of the trench, they need to rely on the organic matter taken from the surface of the ocean, all the dead bodies from the surface ocean.
আগে মনে করা হতো সমুদ্রের গভীরে বসবাসকারী প্রাণীরা মূলত মৃতদেহের উপর নির্ভর করে বেঁচে থাকে। কিন্তু আমাদের আবিষ্কার প্রমাণ করে যে এখানে অন্য ধরনের প্রাণীও আছে, যারা মূলত কেমোসিনথেটিক জীব।
But our discovery suggests there are some other types of the fauna, which is the chemosynthetic.
তারা পলিমাটির ভেতরকার অজৈব কার্বন ব্যবহার করে নিজেদের খাদ্য সংগ্রহ করে।
গবেষকরা বলছেন, এ ধরনের অনুসন্ধানে সামুদ্রিক জীবন নিয়ে গবেষণার নতুন দ্বার উন্মোচিত হবে। Pranpratim Kundu, Jamuna news.